তো বন্ধুরা তোমরা দেখো আমি কাপড় বিক্রি করতে যাচ্ছি। তো এদিকে এই সামনে বস্তিতে ঢুকবো, তো সাইকেল নিলাম না, আমি সাইকেল করে কাপড় বিক্রি করি। তো দেখো আমি কাপড় নিয়ে নিছি, যখন দিদিদেরকে দেখাবো তখন তোমাদেরকে দেখাবো। দেখো যাচ্ছি আমি এখন। না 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 না, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ।
মুখে ভিডিও করে দেখাচ্ছে।
দেখেন নেন। সবাই তাহলে
এটা কাকে দেখাচ্ছে? দাদাকে? দাদা করবে।
ও ভিডিও বানাচ্ছে।
আমি বানাচ্ছি। এই যে আমার কত কষ্ট, তাও তোমরা নিচ্ছ না। কত রাস্তা আসলাম।
দেখো বলে।
কি ভুগলি মা, নাও না,
खचड़ी चोरी का देखा तारे एकरा रह रह के हमरे।
তাড়াতাড়ি নাও না গো, তাড়াতাড়ি নাও না।
তা ঠিক আছে বলে লু লু।
हाँ, वीडियो के तो मान रखा है, एगो दुगो हाथ में तो लेला।
হ্যাঁ নাও না, নাও না, সস্তা আছে তো, দেখো না।
দাদা তুই লে।
हाथ में तो रखला।
2 টাকা, 2 টাকা, 2 টাকা, 2 টাকা।
হ্যাঁ 2 টাকা কেন মাসি? এটা নিলে না বলবো দামটা, না নিলে কি? এতটা রাস্তা হেঁটে আসলাম। মাসিটা দেখো তো কত স্বার্থপর, একটা জিনিসও নিচ্ছে না। না না মাসি,
धर धर।
এত রাস্তা আসলাম।
কি কি বলে?
কি দিদি তুমিও নাও না একটা, কি সুন্দর নাইটি গুলা নিয়ে আসি। হ্যাঁ
না না গো দিদি, নিও না।
दीदी तो नाइटी ला के रखले है।
না না, নাইটি রাখলা ব্লাউজটা নাও।
ना पहनबो ना करी।
ওই যে দিদি ভাই খালি দেখতেছে আর কিছুই
ভেলভেট নাকি?
ना ना, है तो सुंदर मोर हमरा।
বলতেছে না, পয়সাগুলো বাড়িতে রাইখে দিচ্ছে।
खोल के तो देखू।
ना न ले से काहे भाग।
খুলবা না গো, কি করব, কেউ নিচ্ছে না তো আমাকে বাড়িয়ে যাইতে হবে।
ना ना ना।
আজকে ব্যবসা একদম ডাউন। হ্যাঁ কি মাসি, এইটা করে খাই মাসি, কি করব, কিন্তু কেউ নিচ্ছে না।
বুড়িটাও অনেক পাজি, নিচ্ছে না।
আজকে তো চাউলও মনে মিলবে না।
আরো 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 একটা তাহলে।
তো কেউ তো ভিডিও করতেছে, কেউ লাইক কমেন্ট শেয়ারও করতেছে না, তো কি করে কি করবে? হ্যাঁ হ্যাঁ, কত শরীরটা, এই মোটা শরীরটা নিয়ে কত নাচি, কত কি বলি, তাও কিছু হয় না।
একটু নাচেই দেখায় দে তাহলে হয়ে যাবে। হইল গা।